আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়া বাংলাদেশের মধ্যবর্তী স্থানে। এখানে একটা নদী, এই নদীটার মাঝখানে বালুর চর, এরকম কয়েকটা বালুর চর আছে। এখানে হচ্ছে যে বালুর চর আছে, মনে হচ্ছে যে কয়েকশো কোটি টাকার বালি আছে। বিশাল বিশাল চর, বালুর চর, বালুতে নদী ভর্তি হয়ে গেছে। কত সুন্দর বালু, মোটা বালু। আমাদের দেশে যেরকম মোটা বালু দিয়ে বিল্ডিংয়ের কাজ করা হয়, তার থেকেও খুব সুন্দর বালু। এগুলো সব বালু, বালুর চর, বিশাল চর, বিশাল চর, বিশাল চর। চর যেদিক থেকে তাকানো যায় শুধু বালু আর বালু দেখা যাচ্ছে। এই এখান থেকে যদি বালু উঠানো যেত, এটা সীমান্ত নদী হিসেবে উঠানো যাচ্ছে না, উঠাইতে দেওয়া হচ্ছে না। যদি উঠানো যেত তাহলে কোটি কোটি টাকার বালু উঠতো এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।